আজকের আমরা শিখব বর্ণ দিয়ে শব্দ গঠন। এসো শুরু করি। ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘুঘু। ঙ, ঙতে রং। চ, চতে চাকা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাল। ইয়, ইয়তে মেয়াও। ট, টতে টাকা। ঠ, ঠতে ঠাকুমা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তালা। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নাক। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্ত্যজ, অন্ত্যজতে যানবাহন। র, রতে রাজহাঁস। ল, লতে লাল। ব, বতে বেলুন। তালবেশ্য, তালবেশ্যতে শকুন। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয় ষাঁড়। দন্তেস্য, দন্তেস্যতে সেলাই। হ, হতে হাত। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ততে আয়না। খন্দেত্ত, খন্দেত্ততে মৎস্য। অনেশ্বর, অনেশ্বরতে সিং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ।